আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন আপডেট ফোন। সেটার যে প্রবলেমটা সেটা হচ্ছে আমাদের স্ক্রিন লক। কেউ প্যাটার্ন লক ইউজ করি, কেউ পিন লক, কেউ পাসওয়ার্ড লক ইউজ করি। তো আমরা যদি এই ফোনটির লক ভুলে যাই তাহলে আমরা কিভাবে লকটি খুলব। আর আমাদের ফোনটির মডেল হচ্ছে Redmi note 14, note 14 update মোবাইলের ফোন। তো আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা লকটা খুলবেন। শুরুতে পাওয়ার অফ করবেন। পাওয়ার অফ করতে গেলে আপনাদেরকে পাওয়ার বাটন এবং ভলিউম আপ, ভলিউম উপরেরটা চাপ দিলে আপনার পাওয়ার অফ করা অপশনটা চলে আসবে। পাওয়ার অফ করে দিবেন। Then power button plus volume up, volume উপরেরটা, ভলিউম যেটা দিয়ে আমরা বাড়াই ওই ভলিউম বাটনটা আগে পাওয়ার বাটনটা চাপ দিব, 1 সেকেন্ড 2 সেকেন্ড পরে ভলিউমের উপরটা চাপ দিয়ে ধরে রাখবো। লোগো আসলে আমরা পাওয়ার বাটনটা ছেড়ে দিব আর ভলিউমটা ধরে রাখবো। কিছুক্ষণ ধরে রাখার পরে আমাদের অপশন চলে আসবে। তো অপশন অনুসারে আমরা ওয়েব ডাটা দিব, ওকে দিব। তারপর wipe all data, volume down দিয়ে আমরা নিচে আসবো। তারপরে পাওয়ার বাটন চাপ দিব, তারপর কনফার্ম ভলিউম ডাউন চাপ দিয়ে কনফার্ম বাটনে দিয়ে পাওয়ার বাটন চাপ দিব। তাহলে আমাদের ফোনটা লকটা ডাটাগুলো ডিলিট হয়ে যাবে। ফোনের আগে যে ডাটাগুলো ছিল লক সব চলে যাবে। কমপ্লিট ডিলিট হওয়ার পরে, ওয়েব ডাটা কমপ্লিট হওয়ার পর আমরা ফোনটা রিবুট করে নিব। Back system reboot. ফোনটি চালু হওয়ার পরে আমরা সেট আপ করে নিব, ল্যাঙ্গুয়েজ সেট আপ করে নেব, রিজন সেট আপ করে নেব।
সব সেট আপ করার পরে আমরা ফাইনালি সেট আপ দিয়ে নিব। যদি শেষ মুহূর্তে আমাদের সেট আপ না হয় তাহলে আমাদের ফোনে গুগল অ্যাকাউন্ট আমরা প্লে স্টোর ইউজ করার জন্য বা ইউটিউব ব্যবহার করার জন্য আমরা গুগল একটা অ্যাকাউন্ট ইউজ করে থাকি, জিমেল। ওই জিমেলটা যদি আপনার ফোনে থেকে থাকে তাহলে আমাদের এটা আরেকটা লক হয়ে যাবে, সেটা গুগল অ্যাকাউন্ট লক বা এফআরপি লক বলে থাকি। তো আমাদের এই ফোনের সেম সমস্যাটা আছে, সেটা আমি কিভাবে বুঝলাম, আমার ফোনের উপরের অংশে বাম পাশে একটা তালা চিহ্ন দেখবেন, ওই তালা চিহ্নটা থাকলে বুঝবেন যে আমাদের এটার প্রবলেম, এটা গুগল অ্যাকাউন্ট লক আছে, সেই জন্য আমাদের এই সমস্যাটা, গুগল অ্যাকাউন্ট লক খুলতে হবে আলাদাভাবে। তো আমাদের hard reset স্ক্রিন লকটা চলে গেছে, কিন্তু আমাদের গুগল লকটা আছে। তো গুগল লকটা আমরা দূর করতে হলে এটা আলাদাভাবে বাইপাস করা লাগবে, নতুবা কম্পিউটারের মাধ্যমে আমরা এটা খুলে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।